আসসালামু আলাইকুম। Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা এখন ঢাকাতে আমার সেজ দেবরের বাসায় সাদনানের ট্রেনিংয়ে চলে যাবার সময় হয়ে গেছে। আপনারা তো জানেন যে সেনাবাহিনীর ট্রেনিং হয় চট্টগ্রামে, রাজশাহী থেকে চট্টগ্রাম অনেকটা পথ। তো আমরা ঢাকায় এসে তারপর চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সাথে মাও এসেছেন, তো উনি তো আর অতদূর চিটাগাং যেতে পারবেন না ওনার শারীরিক জটিলতার কারণে, তো উনি ঢাকাতেই থাকবেন। আর আমরা মা বাবা দুজন সাদনানকে BMA-তে দিয়ে আসব। আর এই ছোট্ট পরীকে দেখে তো আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, আমার দেবরের ছোট মেয়ে নামিরা। বাসার সর্বকনিষ্ঠ সদস্য হবার যত রকম সুযোগ সুবিধা পাওয়া যায় সবগুলোই সে গ্রহণ করতে সিদ্ধহস্ত। ওর শোয়ার আর বসার স্টাইলটা দেখুন আপনারা। সারাদিন কার্টুন দেখে একটা কিন্তু উপকার হয়েছে, এইটুকু বয়সে সে চমৎকার ইংলিশে কথা বলে। খেলতে খেলতে যদি টায়ার্ড হয়ে যায় সে কারণে ওর বসার চেয়ার আর একটা ছোট্ট টুল দিয়ে একটা রেস্ট রুমও তৈরি করে রেখেছে। এখানে এসে বসে একটু রেস্ট নিয়ে আবার পূর্ণ উদ্দীপনা নিয়ে আবারও খেলতে শুরু করে দিবে। খেলতে খেলতে এক ফাঁকে আমার সাথে পাশের ফ্ল্যাটের বারান্দায় বিড়াল দেখতে চলে এসেছে ও। পরের দিন ভোরবেলা আমরা বাসে উঠে বসলাম চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। বাস ছাড়ার অপেক্ষায় আছি। সাদনান ওর আম্মুর পাশে বসেছে।
কুমিল্লায় আমাদের যাত্রা বিরতি দেয়। আমরা একটি চমৎকার রেস্টুরেন্টে প্রবেশ করি। রেস্টুরেন্টটা ফুল দিয়ে এত চমৎকারভাবে সাজানো যে আমি ভিডিও করার লোভটা আসলে সামলাতে পারলাম না, তাই ছোট্ট একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন ঝুলন্ত টবে কত সুন্দর ফুল ফুটে আছে। এটা রেস্টুরেন্টে ঢোকার পথ। রেস্টুরেন্টের পাশে এই যে ছোট্ট একটা রুম দেখতে পাচ্ছেন, অনেক রকম গাছ দিয়ে সাজানো। এখানে গাছ বিক্রি হয় দেখতে পেলাম। কেউ যদি কিনতে চায় তো এখান থেকে কিনতে পারে। আমরা চলে এসেছি চট্টগ্রামের ভাটিয়ারিতে। মিলিটারি একাডেমিটা ভাটিয়ারিতে অবস্থিত। একাডেমি পার হয়ে কিছুটা সামনে এসেছি আমরা, কারণ এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে। বিকাল 3:30টার দিকে সাদনান একাডেমিতে ঢুকবে। একাডেমিতে শুধু ক্যাডেটরাই ঢুকবে, গার্ডিয়ানরা না। আর গেটের সামনে আমি কোনো ছবি বা ভিডিও শ্যুট করিনি, কারণ এগুলো করা এখানে একেবারে সম্পূর্ণ নিষেধ। এটা আরেক দিনের ভিডিও। আমরা চিটাগাং থেকে ঢাকায় চলে এসেছি, আমাদের একটা প্রোগ্রাম আছে, তো আমরা চলে এসেছি পুলিশ প্লাজায়। পুলিশ প্লাজার টাইম জোনের যে শোরুমগুলো আছে, একটা শোরুমে আমরা ঢুকেছি। এখান থেকে একটা লেডিস ঘড়ি নিব গিফট হিসেবে দেওয়ার জন্য। তো দেখছি পছন্দ হলে তারপরে কিনবো। ঘুরে ফিরে দেখার পরে আমার কাছে এই হাত ঘড়িটা খুব ভালো লাগলো, কারণ আমার কাছে সবসময় সিম্পল সব কিছুই ভালো লাগে। তো এটা নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার পছন্দটা অবশ্যই জানাতে ভুলবেন না।
ফেরার পথে সময়টা বাঁচানোর জন্য আমরা হাতিরঝিল লেকটা ট্রলারে করে পার হলাম। এর পরবর্তী ভিডিওগুলোতে আপনারা আমাকে রাজশাহী শহরেই দেখতে পাবেন। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।